আমাদের দেশে শিক্ষাঙ্গনে এত বেশি খারাপ পরিস্থিতি চলতেছে যেটা বলে বোঝানো যাবে না। আসলে ছাত্ররা এখন নিজেদেরকে কি মনে করতেছে সেটাও বুঝতেছি না। ছাত্ররা এখন কোনো কিছু, এখনকার যুগের ছেলেরা কী যে অবস্থা করতেছে, কোনো কিছুই তারা সাধারণভাবে নিতে পারে না, সব কিছুতে তারা ঝাঁপিয়ে পড়ে। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Welcome করছি নতুন আরেকটা ব্লগে। অনেক দিন হয়েছে আপনাদের সাথে বড় কোনো ভিডিও শেয়ার করা হয়নি। আসলে আমি অসুস্থ থাকার কারণে তেমন কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। মাঝে মধ্যে একটু একটু আপনাদের সাথে রিলস শেয়ার করি। আপনাদের ভালোবাসা পেলে ইনশাল্লাহ ভালো ভালো ভিডিও করতে পারবো, ভালো ভালো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো। প্লিজ সবাই আমার পাশে থাকবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন এবং আশা করি আমাকেও সাপোর্ট করবেন। সবাই সবার পাশে থাকবেন, আমি ইনশাল্লাহ সবার পাশে থাকবো। যাই হোক, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই ফলো দিবেন। আসলে শিক্ষাঙ্গনের কথা বলার একমাত্র কারণই হচ্ছে ছাত্ররা কেন জানি একটা সামান্য ব্যাপার হলেও একজন একজনের গায়ের উপরে ঝাঁপিয়ে পড়তে চেষ্টা করে। মাহবুবুর রহমান মোল্লা কলেজের এই পরিস্থিতি দেখে আমার খুবই খারাপ লাগলো। যেহেতু মাহবুবুর রহমান মোল্লা কলেজ আমার পাশে আর আমার মেয়ে শামসুল হক খানেই পড়ে, আমার কাছে খুবই খারাপ লাগলো। শামসুল হক খানের কলেজের মালিকই হচ্ছে মাহবুবুর রহমান মোল্লা। ওনার জন্য খুবই খারাপ লাগতেছিল আমার। আসলে উনি তিলে তিলে গড়াই জিনিসগুলো, উনি কীভাবে যে জিনিসগুলো করেছিল, কত কষ্ট করছে, আসলে ওনার বক্তব্য শুনলেই বোঝা যায়। আমি কারো পক্ষপাতিত্ব করতেছি না, আমার কাছে খুবই খারাপ লাগে এখনকার যুগে ছেলেরা কেন এরকম করে। আমরা আসলে বুঝতেছি না কীভাবে, আমাদের সন্তানরা তো এখন একেবারেই ছোট, হয়তো বড় হবে, মানে যুগটা কীভাবে যাবে সেটাই বুঝতেছি না। দেশের যে কী এক পরিস্থিতি, সামান্য একটা কথা হলেও একজন একজনের গায়ে ঝাঁপিয়ে পড়ে। এই তো সন্ধ্যা নাস্তা আবার চিকেন ফ্রাই করে নিলাম। বাচ্চারা চিকেন ফ্রাই খেতে খুবই পছন্দ করে, সেজন্য চিকেন ফ্রাইটা করে নিচ্ছি সবার জন্য, সবাই মিলে খাবো। সেজন্যই সন্ধ্যা নাস্তা তো একটা না একটা কিছু করতে হবে। আর আমার শাশুড়ি মা মাহবুবুর রহমান মোল্লা কলেজটা একটু দেখবে বলে আমাদেরকে আবদার করলো, তাই শাশুড়ি মাকে নিয়ে আমরা আবার মাহবুবুর রহমান মোল্লা কলেজ দেখতে গিয়েছিলাম। আসলে কলেজের এই পরিস্থিতি দেখে খুবই খারাপ লেগেছিল। ননাসের বাসায় গিয়েছিলাম এর আগের দিন, তারও ছোট্ট একটা ফুটেজ তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। এই তো মাহবুবুর রহমান মোল্লা কলেজে চলে আসলাম। আসার পরে দেখতেছি পুলিশ পাহারা দিচ্ছে, কিন্তু যখন ঝামেলা ছিল তখন নাকি পুলিশ একদমই সামনে এগিয়ে আসেনি, পুলিশ পিছিয়ে ছিল, মানে ওনাদের বক্তব্য এটা। যাই হোক, আমরা যেহেতু কিছুই জানি না আর খবরেই দেখতেছিলাম, আর সামনে এসে দেখে খুবই খারাপ লাগলো। মানুষের কিন্তু তিলে তিলে গড়ায় জিনিসগুলো, আর শিক্ষাঙ্গন শিক্ষা ব্যবস্থা এভাবে নষ্ট করে ফেললে সবারই খারাপ লাগে। শিক্ষা ব্যবস্থা নষ্ট হওয়া মানে কিন্তু একটা সন্তান যেমন গড়ে ওঠাতে কষ্ট, ঠিক তেমনি শিক্ষা ব্যবস্থাকেও নষ্ট করা মানে সেরকমই। একটা সন্তানের যেরকম গড়ে ওঠাতে কষ্ট হয়, শিক্ষা ব্যবস্থাটাকেও গড়ে ওঠাতে অনেক বেশি কষ্ট হয়। আমি মনে করি সবাইকে আল্লাহ হেদায়েত দান করুক, সবাই সবার শালীনতার মাঝে ফিরে আসুক। এই দেশটা কেন এমন হয়ে গিয়েছে, এই দেশে কেন কোনো শালীনতা নেই। এই তো আমার ছোট্ট কিউটি বেবিটা আমাদের সাথে গিয়েছিল, আবার এখান দিয়ে একটু দুষ্টামি করতেছে, সেটাই শেয়ার করতেছি তোমাদের সাথে। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আমার বেবিটা কী যে আনন্দ করতেছে মাশাআল্লাহ।